অনেক তো বাধাই ছিল যে মাঠে যাইতে পারতাম না ঠিক করে।
পঞ্চগড়ের প্রত্যন্ত গ্রামে ভ্যানচালক ফারুক ইসলামের মেয়ে ফেরদৌসি আক্তার সোনালী এখন জাতীয় নারী ফুটবল দলের গোলরক্ষক। লাওস থেকে দেশে ফিরেই যান পঞ্চগড়ের নিজ বাড়িতে। আনন্দে আপ্লুত সোনালীর বাবা বললেন, তিনি ভ্যান চালান, কিন্তু তার মেয়ে বিমানে চড়ে দেশ বিদেশে খেলতে যায়। সোনালী বেড়ে উঠেছেন হাড়িভাষা ইউনিয়নের বনগ্রামে। ছোটবেলা থেকেই ফুটবল প্রেমী, অভাব অনটনের সংসারেও খেলা চালিয়ে যাওয়াই ছিল তার লক্ষ্য। স্থানীয় স্কুল ও পঞ্চগড় টুকু ফুটবল একাডেমিতে অনুশীলনের মাধ্যমে তিনি ধীরে ধীরে জাতীয় দলে জায়গা করে নেন।
অনেক তো বাধাই ছিল যে মাঠে যাইতে পারতাম না ঠিক করে, টাকা দিত না মাঠে যাওয়ার জন্য। তারপরে হচ্ছে এখান থেকে যাওয়ার সময় আমরা হচ্ছে বোরখা পরে যাইতে হইতো, সবাই অনেক কথা বলতো যে খেলাধুলা ভালো না এইসব। তারপরে হচ্ছে আমার বাবা একজন ভ্যান চালক, তারপরেও তিনি অনেক আমার খেলাধুলায় সাপোর্ট করছে। এখন তো মানে আগে যারা বাধা দিত খেলাধুলায়, এখন তারা অনেক ইয়ে করে, তারা উৎসাহ দেয়, সব কিছুতেই সাপোর্ট করে যে এখন ভালো। তারপরেও এখন যারা আমার পিছনে সাপোর্ট করছিল, বাধা দিছিল, আমি সবাইরই অনেক, সবার প্রতি অনেক কৃতজ্ঞতা যে তারা আমার বাধা দিছে, তারপরে আমি বাধা পেরিয়ে ওইদিকে যাইতে পারছি।
সোনালীর বাবা ফারুক ইসলাম জানান, ভ্যান চালিয়ে সংসার চালানো কঠিন হলেও মেয়ের স্বপ্ন পূরণে তিনি কখনো পিছপা হননি। অনেকেই কটু কথা বলতো, কিন্তু সোনালী সেগুলোকে গুরুত্ব দেয়নি। আজ সে জাতীয় দলে দেশের হয়ে বিদেশে খেলছে, এটাই তাদের গর্ব।
আমার মেয়ে সোনালি, আমি ভ্যান চালাই। আমার মেয়ে বিমানে করে দেশে বিদেশে খেলে বেড়ায়। এর চেয়ে আমার আর পাওয়ার কিচ্ছু নেই। এটাই আমার সবচেয়ে বড় পাওয়া।
মায়ের বিশ্বাসও দৃঢ়, তার মেয়ে দেশের ফুটবলকে আরও ভালো কিছু উপহার দিবে।
আমার মেয়ে ছোটো থেকেই আশা ফুটবলে খেলবে। ও ফুটবলের ফুটবলে আশা ওর পূরণ হয়েছে, জাতীয় টিমে খেলছে, ভালো লাগছে। আর যাচ্ছে ভালো খেলুক, এটাই আমি চাই।
সোনালীকে দেখতে বাড়িতে জড়ো হন স্থানীয়রা। মেয়ের সাফল্যে বাবা ফারুক ইসলাম মিষ্টি খাওয়ান সবাইকে। এলাকাবাসীও গর্বিত সোনালীকে নিয়ে।
ফেরদৌসি আক্তার সোনালী আমাদের গ্রামের মেয়ে, ফারুক আমাদের এই গ্রামের ছেলে, গরিব অসহায়, উনি ভ্যান চালায়। ওর মেয়ে যখন হাড়িভাষা গার্লস স্কুলে লেখাপড়া করে তখন থেকে খেলার মধ্যে আগ্রহ ছিল। গ্রামের মানুষ আমরা অনেক কিছু শুনছি, অনেক কিছু বলছে, কিন্তু তারপরেও ফারুক এটার মধ্যে কর্ণপাত না করে মেয়ে উৎসাহ দিচ্ছে। আজকে মেয়ে দেশ বিদেশে বিমানে ঘুরে দেশের বাইরে যে সুনাম অর্জন করেছে, আমাদের গ্রামেরও সুনাম হয়েছে। আমাদের এলাকার মানুষের যে কথা বলছিল এগুলার খুবরে পড়ছে, এখন তারাও উৎসাহ দিতেছে। ওই মেয়ের পিছিয়ে আমরা সকলে আমরা ওই মেয়ের জন্য গর্বিত। ফারুকের মন আল্লাহ পূরণ করছে, মেয়ে আর কিছু ভালো কিছু করুক, এটা আমরা প্রত্যাশা করি।
স্থানীয় প্যানেল চেয়ারম্যানও তার সাফল্যে খুশি।
গ্রামাঞ্চল থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে সে ক্ষুদে খেলোয়াড় থেকে শুরু করে সে আজকে বাংলাদেশ অনূর্ধ্ব বিশ জাতীয় টিমের খেলোয়াড় হিসেবে সে নির্বাচিত হয়ে আমাদের এই এলাকাবাসীকে ভালো কিছু একটা উপহার দিয়েছেন। এটার জন্য আমরা কৃতজ্ঞতা এবং গর্ববোধ করি এবং কি আমাদের জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব যে এই দরিদ্র ঘরের সে একজন ভালো খেলোয়াড় হিসেবে তাকে যেন সকল প্রকার সুযোগ সুবিধা দিয়ে ভবিষ্যতে সে যেন আরও বড় কিছু অর্জন করতে পারে, আমাদের জন্য সুনাম বয়ে আনতে পারে, সেজন্য আমি জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, তার প্রতি যেন সকল রকমের সহযোগিতা অব্যাহত রাখে।
উল্লেখ্য, জাতীয় দলে আরেক গোলরক্ষক ইয়ারজান বেগমও একই ইউনিয়নের বাসিন্দা। দুজনের খেলার পেছনের গল্পই গ্রামবাসীর জন্য গর্বের।